তো আমাদের সবজি কাটা শুরু হয়ে গেছে। আর এখানে গাজর, এদিকে পেঁয়াজ, আলু, ফুলকপি, সিমলা মির্চ মানে ক্যাপসিকাম, টমেটো, মূলো আর মটরশুঁটি, এই সব কিছু দিয়ে হবে আজকে মিক্স ভেজ। তো ঠিক আছে, এখন আমরা রান্না করি, আবার আপনাদের সময় খাওয়ার সময় দেখাবো সবজি কেমন রান্না হচ্ছে। আর এদিকে ভাত হচ্ছে। Hello guys, welcome back to my new blog. নতুন এক ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল 7টা, আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু। আপনারা সবাই কেমন আছে? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। তো আমরা এখন আছি কইরা, উড়িষ্যা, সুন্দরগড় ডিস্ট্রিক্ট। তো আমরা সারাদিন আজকে কী কী করি তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, দেখতে থাকুন। সঙ্গে নীতিশ আছে। আর এখন আমরা যাচ্ছি বাজার করতে। তো আমরা রান্না করবো, আজকে থেকে শুরু রান্না। আজকে কী কী রান্না হয়, কী বাজার করি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, ওকে?
তো এখন আমরা চলে এলাম কইরা বাজারে, চলে সবজি বাজার, ডেলি মার্কেট, এখানকার ছোট্ট একটা মার্কেট। তো এখানকার মার্কেটটা দেখুন, সবজি মার্কেট দেখুন, আর সবজি রেটগুলো দেখুন, কী কী রেট এখান, কেমন রেট এখানকার বাজারের। ঠিক আছে, আমরা এখন বাজার করি, ততক্ষণ আপনারা বাজারটা এনজয় করুন।
गोभी कैसे? 40 रुपये पीस, किलो। दे दीजिए। गाजर? ये तो है आलू, यहाँ ले लो ना। आलू कैसे दे रहा है मसी? आलू आलू भी 40।
আমাদের সবজি বাজার করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন চলে এলাম আমরা মুদিখানার দোকানে, যেগুলো লাগবে চাল ডাল যে লাগে রান্না করতে সেসবগুলো এখন নেবো আমরা।
एक बड़ा कैरी में डाल दीजिए।
আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে। তা এখন আমরা যাচ্ছি দোকানে। নীতিশ বাজার নিয়ে যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন হাতে পুরো বাজার ভর্তি আজকে। চলুন আজকে কী কী রান্না হয় সেটা আজকে আপনাদের গিয়ে দেখাবো। তো এখন আমরা চলে এসেছি দোকানে। আর দোকানে এসেই আজকে শুরু গেছে রান্না করা শুরু হয়ে গেছে। আজকে কী রান্না সেটা দেখুন। আর আমাদের পুজো করা কমপ্লিট, টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। তখন কি কি রান্না করব সেটাই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার দোকান, এটা হচ্ছে কইরা স্বদেশি মেলা। তো কইরা স্বদেশি মেলা এখন সব দোকান ওপেন হয়ে গেছে। আর এখন সময় হয়ে গেছে দুপুর 1:30, খাবার সময় হয়ে গেছে। এখানে দুবেজিরা খাওয়া দাওয়া করছে। আর আমি এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে নীতিশের দোকানে। সামনে হচ্ছে নীতিশের দোকানে, জুয়েলারির দোকান। চলুন দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে।
କଣ କଥା କହିଲା ଭାଇନା?
চলো চলো খাবার দাবার খাওয়া যাক। খাবার চলে এসেছি, খাবারটা বের করা হয়ে গেছে, ভাতটা বের করা হয়েছে। আর এদিকে সবজি দেখুন, আজকে স্পেশাল সবজি, মিক্স সবজি। ঠিক আছে, বের করো নীতিশ। এই যে খাবারটা বের করা হয়ে গেল, তো আমরা খাবারটা এখন খেয়ে দেখি আজকে সবজি কেমন টেস্ট হয়েছে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আগে আমি দোকানে চলে এসেছি। আর এখন বিকেল 5টা বাজে, তো চা খেয়ে চলে এসেছি। আর এখন দোকানে কাস্টমার আসা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, কারণ অল্প অল্প কাস্টমার আসা শুরু হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আর ভিডিওতে কিছু যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ঠিক হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye bye.